সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে, আতিফা নার্সারির পক্ষ থেকে। আমি মোহাম্মদ নাসির সরকার। দেখেন, আপনাদেরকে একটা দেখাচ্ছি বিগ সাইজের একটা আম গাছ। এই মূলত যেন প্রচুর আম ধরে আছে। দেখেন, এই গাছটাতে প্রচুর আম ধরে আছে। এই গাছটা মূলত হচ্ছে, এই আমের জাতটা হচ্ছে মূলত হচ্ছে থাইল্যান্ডের চিয়াংমাই আম। থাইল্যান্ডের চিয়াংমাই আম অনেক সুস্বাদু আম এবং প্রচুর আম। দেখেন, গাছটা কিন্তু বিশাল আকৃতির। গাছটা বয়স কিন্তু 3 থেকে 4 বছর, প্লাস 10 ইঞ্চি টপে আছে, 8 থেকে 10 ইঞ্চি টপে আমাদের এই গাছটা মূলত রয়েছে। দেখেন আমগুলো কী রকম সুন্দর আম। এই ধরনের আম যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত দর্শক, আমাদের গাছগুলো দেখেন বা আমগুলো দেখেন, এখানে কিন্তু প্রচুর আম ধরে আছে গাছে, প্রচুর প্রচুর। এইরকম গাছ আপনারা বাংলাদেশের যে কোথাও, আপনারা বাংলাদেশে মূলত কোথাও এই ধরনের গাছ আপনারা পাবেন না। এই ধরনের বিগ সাইজের আম গাছ আপনারা কোথাও পাবেন না। আমি দূরে থেকে আপনাদেরকে সম্পূর্ণ গাছটা আমি দেখাতেছি। দেখেন, এটা একটা হচ্ছে গাছ। দেখেন, এই গাছটা কিন্তু আমি দূরে থেকে দেখাতেছি, দূরে থেকে জুম ইয়ে করে দেখাতেছি। দেখেন, গাছটা কিন্তু বিশাল আকৃতির একটা গাছ, প্লাস গাছটার বয়স কিন্তু 3 থেকে 4 বছর। আপনারা অনেক জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, আপনাদেরকে গাছ চাচ্ছেন একটা, আপনাদেরকে দিচ্ছে আর একটা। আমি সেই সব ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদেরকে আমরা সরাসরি ভিডিও কলে গাছ দেখাই এবং ভিডিও কলে আপনাদেরকে গাছ তুলে আমরা দেখাবো যে এই গাছটা যদি আপনাদের সাথে ডিল হয়, যে এই গাছটা আপনাদের সাথে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল, আপনাদেরকে সরাসরি আমরা ভিডিও কলে গাছ তুলে আপনাদেরকে দেখাবো যে আমরা এই গাছটা দিচ্ছি। কিন্তু আপনারা অনেক জায়গায় অনেক জায়গা থেকে আপনারা প্রতারিত হচ্ছেন যে আপনাদেরকে গাছ একটা বলতে দিচ্ছেন, ডিল করতেছেন, তারা আর একটা গাছ দিচ্ছে। আমি সেই সব ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আর প্রতারিত হবেন না। অরিজিনালি যারা গাছ ক্রয় করতে চান তাহলে সরাসরি আপনারা আতিফা নার্সারিতে ফোন করুন, ফোন করে অরিজিনালি হাই কোয়ালিটি আপনারা গাছ ক্রয় করুন। দর্শক, পরিশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আতিফা নার্সারির জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।